আসসালামু আলাইকুম। আপনারা দেখলেন এই বাইকটির সাইলেন্সার দিয়ে প্রচুর পরিমাণে সাদা ধোঁয়া আসতেছে এবং কেন আসতেছে, কি সমস্যা, কি করলে ভালো হবে সেই সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই বাইকটার সাইলেন্সার দিয়ে প্রচুর পরিমাণ ধোঁয়া আসে। যখন আমরা রাস্তায় উঠি এত পরিমাণে ধোঁয়া আসে যা পিছনে যে বাইকগুলো আছে এই বাইকগুলো চলা খুব মুশকিল হয়ে পড়ে বা নিজেকেও খারাপ লাগে। আর বাইকটি যদি কোথাও রাখিয়ে এক কাপ চা খান, হুট করে দেখা যায় বাইকটি স্টার্ট নিচ্ছে না, আর আপনার বাইকে তেল প্রচুর পরিমাণে খাচ্ছে। তিনটি সমস্যা দেখা দিলে আপনাদের যে কাজটি করতে হবে, এক নম্বরে সাইলেন্সার দিয়ে সাদা ধোঁয়া আসা, দুই নম্বরে স্টার্টের ভেজাল করা, তিন নম্বরে হচ্ছে বাইকের তেল প্রচুর পরিমাণ খাওয়া। আর বাইকের ইঞ্জিন অয়েল যখন আমরা পরিবর্তন করে থাকি দেখা যায় 1 লিটারের জায়গায় 600 গ্রাম 800 গ্রাম বাইর হচ্ছে। তাহলে চারটি সমস্যা যদি দেখা দেয় তাহলে যে কাজটি আপনারা করবেন সেটা হচ্ছে আপনাদের বাইকের তখন ধরে নিতে হবে বাইকের যে লাইলারের ভিতরে যে পিস্টনটা রয়েছে, অর্থাৎ রিং পিস্টন সেকশন বলে, এই রিং পিস্টনটা আপনারা পরিবর্তন করে নেবেন। এর সাথে এক সেট ভাল্ব আছে, এটা এক সেট ভাল্ব থাকে, রিং পিস্টন এবং ভাল্ব আপনারা পরিবর্তন করে নেবেন এবং সাথে এক সেট ভাল্ব সিল আছে। যদি এরকম আপনাদের হয় শুধু একটা রিং পিস্টন সেট আর ভাল্ব এক সেট আর ভাল্ব অয়েল সেট আর সাথে একটা গ্যাসকিট সেট লাগবে, আপনার চারটি পার্টস লাগবে। চারটি পার্টস আপনারা কিনতে পারবেন। মনে করেন বিভিন্ন বাইকের পিস্টন বিভিন্ন রেটের হয়ে থাকে, যেমন এই বাইকের পিস্টনের রেট হচ্ছে 850 টাকা ভালোটা, আর ভাল্ব এক সেট হচ্ছে 350 টাকা ভালোটা, আর অয়েল সেল হচ্ছে 150 টাকা, আর গ্যাসকেটটা হচ্ছে 120 টাকা। আপনার টোটাল এই খরচটা হবে। আর মেকানিক চার্জ যেটা সেটা আপনার দিলেই হয়ে যাবে। দেখা যায় অনেকে বলে ভাই আপনাদের বাইকের রিং পিস্টন কাজ করতে অনেকে 5000, অনেকে 10,000 বা অনেকে 7000 টাকা চাচ্ছে। কিন্তু আসলে এত টাকা লাগবে না, আপনাদের বাইকে শুধুমাত্র 3000 টাকার ভিতরেই কমপ্লিট করে দেওয়া যাবে। এটা দিচ্ছে সততা ওয়ার্কশপ, উপজেলা gate, Nageshwari, Kurigram. Phone number 01796922779, proprietor Mohammad Alamgir. আমি আপনাদেরকে আবারও বলি, আপনাদের বাইকে সাইলেন্সার দিয়ে যদি ধোঁয়া আসে তাহলে আপনাদের অনেকে ব্লক লাগায়, ব্লক আসলে ব্লকের পিস্টনটা অনেক ফ্রি থাকে, যার কারণে দীর্ঘদিন লাস্টিং করে না। এই কারণে আমরা নতুন পিস্টন দিয়ে এই ব্লকের ভিতরেই বোরিং করে লাগাবো, এতে পিস্টনটা আমার দীর্ঘদিন লাস্টিং করবে এবং সাউন্ড যাই বলেন না কেন দীর্ঘদিন ভালো থাকবে। তাহলে আশা করি আমাদের এই আজকের ভিডিওটা বুঝতে পারছেন। পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ।